বন্ধুরা, আপনাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি ফরেস্টে। শাল নদীর তটভূমিতে আমাদের একটা বড় ফরেস্ট আছে, সেখানে করমচা, বাঁশ বাগান, ইউক্যালিপটাস, সোনাঝুরি, অশ্বত্থ, অর্জুন, বিভিন্ন রকমের গাছপালায় ঘেরা একটি সবুজ বনানী। গ্রীষ্মের এই দাবদাহ, প্রচণ্ড রৌদ্রে গ্রীষ্ম দুপুরে সেই সকাল হতে গরুগুলো, ভেড়া, ছাগল সব কিছুই, গবাদি পশু যত আছে প্রচুর চড়েছে, প্রচুর ঘাস। এখন জ্যৈষ্ঠীর নতুন জলে প্রচুর ঘাস, আর সেই ঘাস খেয়ে দুপুরে আর মাঝ মাঠে থাকতে পারছে না। দেখুন খাঁ খাঁ রোদ, ওই গাছপালার ওইদিকে চোখ নিয়ে একটু বেরোন, দেখুন কতটা আগুন, মানে দাবদাহ জ্বলছে, মনে হচ্ছে উত্তপ্ত দাবদাহ, মানে আগ্নেয় লাভা বেরোচ্ছে। বাইরের তাঁতা তাঁতা খাঁ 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 রোদটা এখান থেকে নজর করলেই বুঝতে পারবেন, আমার ক্যামেরা ঘুরিয়ে দেখাচ্ছি। তো ওই রোদে থাকতে পারে? গাছপালা এসে আশ্রয় নিয়েছে গরুগুলি। আর গরুগুলি কি করছে দেখুন, কোনো গরু গাছের ছাওয়ায় শুয়ে পড়লো, কোনো গরু কোনো গরুকে শান্তিতে ছাওয়ায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মা বাচ্চাকে চাটছে, বাছুরটা আবার মাকে চেটে দিচ্ছে, গা চাটাচাটি করছে আরামে। আবার কেউ বা শিংটা নিয়ে ওই ওদের গায়ে পরজীবী মানে অনেক পোকা, তারপরে উকুন, আঁটুলি এরকম জাতীয় অনেক কিন্তু কীটপতঙ্গ হয়, সেইগুলো কিন্তু মনের স্বস্তিতে তারা গাছে কিন্তু দদারে দদারে, আমি বাংলায় বলছি গা দদারে, গাছের গায়ে ওই শিং ঘষাঘষি করবে, গোটা গাটা নিয়ে এ ধার ও ধার করে দদারে দদরি করে তারা কিন্তু পরিষ্কার করে, তাতে তাদের শরীরে স্বস্তি হয়। আবার কেউ বা গলা বাড়িয়ে দিচ্ছে, কেউ চাটাচাটি করছে, মায়ের কেউ দুধ খাচ্ছে, এরকম কিন্তু এই গোটা দুপুরটা, মানে এই যে এক ঘন্টা এরা রেস্ট নেবে, এই দুটোর থেকে এই রোদটা ওরা আর পিঠে নিতে পারছে না, শরীরে ভাঙতে পারছে না, ভোগ করতে পারছে না। তাই এই ছাওয়ায় গাছতলার নামটা দেখছেন, মনে হচ্ছে যেন নিকানো পোছানো ঢালাই করা, কিন্তু এটা একদম পুরো পলি দোআঁশ নদীর মাটি তো একদম নরম, এখানে কাঁকড় বালি নেই, একদম পুরো সফট মাটি, আর যেখানটা কিন্তু একদম পুরো ঠান্ডা। এখানেও কিন্তু বাচ্চাটাকে যত্নশীল মা কিন্তু যত্ন করছে, সব কিন্তু গাছতলার ছাওয়ায়, একটা মনোরম পরিবেশ। আর আমি এখান থেকে ভিডিওটা করছি, এই ভিডিওটা করার সময় আমিও কিন্তু একটুখানি রোদ পাচ্ছি না, আমার যে কি আরাম লাগছে আমি তো ভাবতে পারি না যে আমি তো এসি রুমে রুমে যদি থাকতাম বাড়িতে তাহলে এত আরাম বোধ করতাম না আমি। গাছতলায় কি আরাম দুপুরবেলাটা, আর সানশাইন ওয়েদার, রৌদ্র নেমেছে যত জোরে, গাছতলার কিন্তু তলাটায় কিন্তু সেই রৌদ্র এক ফোঁটা আসছে না। যদিও বা ছিলে ছালা তির্যক রশ্মি একটু প্রভেদ করে মাটিতে পড়ছে, কিন্তু সেটা কিন্তু গায়ে কোনোভাবে লাগছে না। দুটি গাছের ডাল তার ফাঁকে মাথাটাকে ঢুকিয়ে দিয়েছে, মাথাটা গলিয়ে দিয়ে দেখুন কিভাবে গা ঘষাঘষি করছে। এগুলো কিন্তু ন্যাচারাল চিত্র, এগুলো দেখতে পাবেন না আপনারা শহরাঞ্চলে। গাছপালা, বনানী এবং ফরেস্ট, যেগুলো বন জঙ্গল, সেখানে জীবজন্তুরা কতটা স্বাচ্ছন্দ্য স্বাধীনতায় তাদেরকে কতটা খাপ খাইয়ে নেয়, কতটা স্বাচ্ছন্দ্য বোধ করে তাদের জীবনযাত্রায় তাদের কিন্তু বেঁচে থাকা এই গাছপালার তলায় কতটা আরামপ্রদ, কতটা সুখপ্রদ সেটা বলে বোঝাতে পারবো না। দেখুন বাচ্চাগুলি শুয়েও পড়লো, ঘুমাতেও লেগেছে, মা কিন্তু পিঠে চাটাচাটি করছে। মায়ের যে যত্ন কর্তব্য, বনে তো বাচ্চাগুলো ঘুমায় কিন্তু মারা চট করে ঘুমিয়ে পড়ে না। তো এই দুপুর রোদ্রে মা যেহেতু আছে চাটাচাটি করছে, বাচ্চাটা কিন্তু একদম পুরো স্বস্তিতে এবং পুরো মা ভরসা করে কিন্তু শুয়ে পড়েছে। এখানে নেই কোনো মাছি মশা, এত সুন্দর একটা ক্লাইমেট এই বনানী, এই জঙ্গলের মাঝে। তো আমি সেই চিত্র আপনাদেরকে তুলে ধরছি, অবশ্যই আপনাদের মনে দাগ কাটবে। অবশ্যই এই ভিডিওটার মধ্যে আমি গাছপালা দেখাচ্ছি, গরু ছাগল দেখাচ্ছি। দুপুর গ্রীষ্মে গাছপালার নামতে গরুগুলো কতটা স্বাধীনতা নিয়ে থাকে সেই চিত্র আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা যেমন রোদে বের হতে পারি না, অবশ্যই গরু ছাগল ভেড়া গবাদি পশু তারাও কিন্তু গাছপালা খোঁজে একটুখানি ছাওয়ার আশায়, ছাওয়া পাবো, একটু ঠান্ডার আশায়, একটু তৃপ্ততার, ওই রোদের হাত থেকে বাঁচতে একটু ছাওয়ায় যে তৃপ্ততা, সেই তৃপ্তির স্বাদ পাওয়ার জন্য কিন্তু তারা গাছতলায় এসে ছাওয়া নিল। এখন ওদের খাবার প্রয়োজন নেই, কারণ উদার পেটা করে খেয়েছে ওরা, তার সব সময় চব্বিশ ঘন্টা খেয়ে যায় না। কেউ কোনো কোনো গরু দেখুন খেয়ে কিন্তু জাবর কাটছে, ওই যেটা গাই মাতা, ও কিন্তু ঘুমিয়ে গেছে। তো ওর একটা বোন এসে, ছোট বোন, ও ওর পিঠটা চেটে চেটে দিচ্ছে। এই যে আন্তরিকতা, ওদের মধ্যে কতটা অন্তর, অন্তর থেকে কতটা ভালোবাসা দেখুন। আর এই যে জোড়া গাছ, দুটি ডাল বেরিয়েছে, তার ফাঁকে মাথাটা গলিয়ে দিয়ে সে কিন্তু শিংগুলোকে যে পোকামাকড় আঁটুলি এইগুলো যেগুলো হয় সেগুলো কিন্তু সরিয়ে নিচ্ছে। গাছের ওপর অংশটা দেখাচ্ছি আপনাদেরকে, কেমন ছাতার মতো দেখলেন। আমি কিন্তু ক্যামেরাটা ঘুরিয়ে দিলাম যে একদম পুরো ছাতা, কোনোভাবেই এক ফোঁটা রোদ নিচে নামার কোনো জো নেই, একেবারে নামবে না। প্রত্যেকটা গরু শুয়ে পড়লো। তো এই গরুগুলি আবার এই রোদটা দুটো আড়াইটার পর কিন্তু এই রোদ ভোগ করবে না ওরা। এই রোদটা একটু কমে গেলে তখন আবার বাইরে মাঠে নদীর তটভূমিতে কিন্তু ওরা চলে যাবে চড়তে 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 নদীর জল খেয়ে। সেই গোধূলি লগ্নে গরুগুলো কিন্তু বাড়ি যাবে। মায়ের যত্ন খাওয়ার পর, দুধ খাওয়ার পর মাকেও কিন্তু চাটছে দেখুন, একদম জিভ দিয়ে চেটে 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 মাকে কিন্তু যত্ন করছে। তো এমন মনোরম পরিবেশে যদি আপনি মাদুর পেতে ঘুমিয়ে পড়েন তো এক নিমেষেই ঘুম চলে আসবে। তো সবাই মিলে ভিডিওটি কেমন লাগলো আর অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।